এইভাবে আমাদেরকে আজকে বেদর বেদর মারা মারছে, এইখান থেকে রাজপথে আহত আমাদের দুইটা।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে ককটেল জাতীয় কিছু ঘটলো, আপনারা দেখতে পাচ্ছেন। পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে। একজন আহত। কিভাবে কিভাবে আহত হলো ভাই? পরিস্থিতি খুবই উত্তপ্ত, পুলিশ আবার অ্যাকশনে যাচ্ছে। এই মুহূর্তে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া আবার শুরু হয়েছে। পরিস্থিতি ক্রমেই ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। এই পাশে মানিক মিয়া এভিনিউতে পুলিশ অবস্থান নিচ্ছে, আরেক পাশে বিক্ষোভকারীরা, এবং এই পাশে জাতীয় সংসদ ভবনে জুলাই সনদ স্বাক্ষরের যে অনুষ্ঠান স্থল সেটা ঘিরে রেখেছে পুলিশ, র্যাব, এপিবিএন এবং আর্মির সদস্যরা।
এখানে আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যখন কথা বলছিল গেটে, সেই সময় বেশ কয়েকটি ককটেল জাতীয় বিস্ফোরকের বিস্ফোরক বিস্ফোরণ ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে বিক্ষোভকারীরা অবস্থান নিয়েছেন এবং এই সাইডে পুলিশ অংশ নিয়েছেন। এটি সংসদ ভবনের দক্ষিণ গেটের ঠিক সামনেই। এই মুহূর্তে আমরা সংবাদকর্মীরা একটা সাইডে রয়েছি। এই মুহূর্তে আরেকটি ককটেল বিস্ফোরণ হলো। এখানে এই বিক্ষোভের মধ্যে ফ্যাসিস্ট দলের অনুসারীরাও ঢুকে পড়েছেন, এরকম একটা অভিযোগ আনছেন বিক্ষোভকারীদের আরেক অংশ। পরিস্থিতি বেশ থমথমে। আমরা অনেক রিস্ক নিয়ে কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি ঐতিহাসিক অনুষ্ঠান, যদিও এটা নিয়ে বেশ কিছু রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে এই অনুষ্ঠান স্বাক্ষর করা বা না করা নিয়ে, কিন্তু সরকারের পক্ষ থেকে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এর মধ্যেই গতকাল রাত এবং আজ সকাল থেকে কিছু বিক্ষোভকারী এই মুহূর্তে আরেকটি ককটেল বিস্ফোরণ ঘটানো হলো, অথবা পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে কিনা সেটাও আমরা নিশ্চিত না। কেউ কেউ বলছেন যে পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, কিন্তু বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছে না। আবার অনেকেই বলছেন যে না, বিক্ষোভকারীদের মধ্য থেকেই কিছু করা হয়েছে কিনা।
একটা বেশ থমথমে পরিস্থিতি।